আসসালামু আলাইকুম। আজকে মুনাফার তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো তৃতীয় পর্বে থাকবে আমাদের 5, 6, 7, 8 এই অঙ্কগুলো। তো আমরা 5 নম্বরে আসি। 5-এ বলা হচ্ছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে। আমরা অতি সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করব। তো এখানে যে ডেটাগুলো দেওয়া আছে, বার্ষিক শতকরা মুনাফা অর্থাৎ এটা হচ্ছে মুনাফার হার। তো মুনাফা কত কম হবে, আমরা এখানে মুনাফার হারটা কমটা লিখি, যে মুনাফার হার এখানে কত কমতেছে, 10 টাকা থেকে কমে 8 টাকা হচ্ছে, অর্থাৎ এখানে 10 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে কত হচ্ছে, 2%। অর্থাৎ তাহলে কমতেছে কত, 2%। তো 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে, তো এখানে মূলধন তাহলে কত, মূলধন এখানে পি হচ্ছে 3000 টাকা, মূলধন পি সমান হচ্ছে 3000 টাকা। সময় এন ইকুয়াল 3 বছর। এখানে মুনাফা কত কম হবে, যেহেতু আমরা মুনাফার হারটাকে কম করে নিছি, এখানে আমাদের কিন্তু মুনাফা অটোমেটিক্যালি কমটা বের হয়ে আসবে। তাহলে এখানে আমরা লিখবো মুনাফা I equal what, খুব সহজে আমাদের অ্যান্সার গুলো চলে আসবে। তাহলে এখানে লিখতেছি আমরা জানি I equal হচ্ছে PNR। তো এখন ডেটাগুলো আমরা বসিয়ে দিই। কিন্তু পি হচ্ছে 3000 টাকা, আর এন হচ্ছে 3 বছর, আর আর হচ্ছে 2%। আমরা পার্সেন্টকে ভেঙে লিখতে পারি যে 2 ভাগ হচ্ছে 100, তাহলে কত হচ্ছে 0.02, 0.02। আমরা এটা বসাবো 0.02, এখান থেকে মান আমরা বসে দিচ্ছি 0.02। এদের যদি আমরা গুণ করে দেই যে 3000 গুণন 3 গুণন 0.02, কত পাচ্ছি আমরা 180 টাকা, 180 টাকা। এই খুব সহজে আমাদের উত্তর চলে আসলো যে 180 টাকা। এটাই হচ্ছে আমাদের 5 নম্বরের অ্যান্সার। তো এবার আমরা 6 নম্বরে আসি। 6 বলা হচ্ছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে 1300 টাকা, সরি 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে। তো এখানে যে ডেটাগুলো দেওয়া আছে আমরা প্রথমে লিখে নেই যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, আমরা এর আগে বলছিলাম যে বার্ষিক শতকরা কথা বলা থাকলে এটা আমরা বুঝে নেব এটা হচ্ছে মুনাফার হার। তাহলে মুনাফার হার দেওয়া নেই 13,000 টাকা, তাহলে এটা হচ্ছে আসল, অর্থাৎ আসল বা মূলধন। আমরা লিখতেছি যে মূলধন পি ইকুয়াল 13,000 টাকা।
মূলধন পি ইকুয়াল হচ্ছে 13,000 টাকা। এখানে একটা শূন্য আমাদের বেশি হয়ে গেছে, এখানে 13,000 টাকা। তো সময় n equal হচ্ছে 5 বছর, n equal 5 বছর। এখন 5 বছরে মুনাফা আসল যেটা হচ্ছে, আমরা জানি মুনাফা আসল লেখা হয় এ দ্বারা, তো মুনাফা আসল এ সমান হচ্ছে 18,850 টাকা, 18,850 টাকা। তো এটা হচ্ছে আমাদের মুনাফা আসল, আর এটা হচ্ছে কিন্তু আসল মূলধন বা আসল। আমরা যদি মুনাফা আসল থেকে আসল বাদে তাহলে কিন্তু আমরা মুনাফা পাবো। তাহলে আমরা লিখতেছি যে মুনাফা, কারণ এইখানে যেহেতু আমাদের চাওয়া হচ্ছে মুনাফার হার, আমরা যদি সূত্র লিখি নিচের দিকে, যখন আমরা লিখতেছি যে আমরা জানি I equal হচ্ছে PNR, তো আমরা যদি আর বের করতে যাই তাহলে কি লাগবে, আই ভাগ PN। এখানে কিন্তু আই এর মানটা আমাদের প্রয়োজন হবে। তো আই বলতে মুনাফা দেওয়া নেই, তাহলে আমাদের এটা মুনাফা বের করতে গেলে আসল থেকে, অর্থাৎ মুনাফা আসল থেকে 18,850 থেকে আমাদের বাদ দিতে হচ্ছে 13,000। তো মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ দেই তাহলে আমরা কিন্তু মুনাফা পাচ্ছি, অর্থাৎ 18,850 থেকে আমরা বাদ দিব হচ্ছে 13,000, তাহলে হচ্ছে 5,850, 5,850 টাকা। তো এটা হচ্ছে আমাদের আই এর মান। এখন আমরা এই ডেটাগুলো যদি বসিয়ে দেই যে আই হচ্ছে 5,850 আর পি হচ্ছে 13,000, পি আমরা বসাবো 13,000 গুণন এন, এন হচ্ছে 5 বছর, এন হচ্ছে 5 বছর। যেহেতু মুনাফার হার বের করতে বলা হচ্ছে, মুনাফার হার বের করতে বলা হলে আমরা পিছনে 100% গুণ দিব, যেহেতু শতকরায় নিয়ে আসতে হবে। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করা যায়, আমরা উপরেগুলো আগে একটু ক্যালকুলেশন করি। এখানে 5850 গুণন 100, তাহলে উপরে আমরা পাচ্ছি হচ্ছে 5 8 5 3টা 0, আর নিচে হচ্ছে 13, 5 13 হচ্ছে 65, আর 0 হবে 3টা। এখন যদি এদেরকে ভাগ করে দিই আমরা, যে ভাগ 6 5 0 0 0 অর্থাৎ 9, তাহলে উত্তর আসতেছে আমাদের 9%। তো উত্তর আসতেছে 9%। এভাবেই কিন্তু আমরা এটা করতে পারি। তো এবার আমরা 7 নম্বরে আসি। তো 7 নম্বরে বলা হচ্ছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোন আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখানে আসল দেওয়া নেই, আসলটা আমাদের ধরে নিতে হবে, যে ধরি আসল, আমরা সূত্রে যে আসল লিখি পি দ্বারা, এখানে আমরা পি ধরে নিতে পারি যে আসল ইকুয়াল হচ্ছে শুধুমাত্র পি টাকা, পি ইকুয়াল এক্স টাকা ধরতে পারতাম। তো সময় দেওয়া আছে যে সময় এন ইকুয়াল হচ্ছে 8 বছর, সময় এন ইকুয়াল 8 বছর। এখন মুনাফা আসল, মুনাফা আসল তাহলে এ ইকুয়াল হচ্ছে কি, আমরা এখানে বলছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ 2p হবে। আগে ছিল পি, এখন হবে 2p। তাহলে এক্ষেত্রে এটা হচ্ছে আমাদের আসল, এটা হচ্ছে মুনাফা আসল। তো এখানেও কিন্তু আগের অঙ্কের ন্যায় আমরা মুনাফা বের করতে পারি। তাহলে মুনাফা আই সমান হবে 2p বিয়োগ পি, অর্থাৎ পি টাকা, অর্থাৎ পি টাকা। তো এখানে আমরা লিখবো যে আমরা জানি যে I equal, আমরা জানি I equal PNR, আমরা জানি I equal হচ্ছে PNR। তো এখানে আমাদের লাগবে কি যে বার্ষিক শতকরা মুনাফা, অর্থাৎ আর লাগবে। আর ইকুয়াল হবে আই ভাগ PN। তো যেহেতু মুনাফার হার চাচ্ছে, আমরা এখানে 100% গুণ দিব। তো আই এর পরিবর্তে আমরা কি বসাবো, পি বসাবো। আই এর মান হচ্ছে পি, আর পি এর জায়গায় পি থাকবে, এন এর জায়গায় বসবে 8, গুণ হচ্ছে 100%। এখানে কিন্তু পি পি বাদ যাবে, তাহলে 8 ভাগ 100। তো আমরা যদি 100 ভাগ 8, 100 ভাগ 8 দেই, আসতেছে কত, 12.5, 12.5%। এই উত্তরটা ভগ্নাংশ আকারেও থাকতে পারে। যেমন 100কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি, এখানে প্রথমে কাটাকাটি করা যাচ্ছে, যেমন হচ্ছে 4 25-এ 100 আর 4 দুগুণা 8, অর্থাৎ উপরে হচ্ছে 25, নিচে হচ্ছে 2। এটা কিন্তু আমরা সমস্ত করতে পারি। তো সমস্ত করতে গেলে হবে কি 12 সমস্ত 2 এর 1, 12 সমস্ত 2 এর 1%। এটাও কিন্তু সঠিক অ্যান্সার, এটাও হচ্ছে সঠিক অ্যান্সার। তো আমরা যে কোনো ভাবে অ্যান্সার রাখতে পারি। তো এবার আমরা 8 নম্বরে আসি। তো 8-এ বলা হচ্ছে 6500 টাকা যে হার 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। এখানে একটা লক্ষণীয় ব্যাপার, এখানে কিন্তু দুটা কোশ্চেন বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে যে যে হার অর্থাৎ মুনাফার হারটা দেওয়া নেই, ওই হার দিয়ে পরে আবার আসল বের করে আনতে হবে। তাহলে আমরা প্রথম ক্ষেত্রে বলতে পারি, অর্থাৎ প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে মূলধন পি সমান 6500 টাকা, সময় এন ইকুয়াল হচ্ছে 4 বছর, মুনাফা আসল, মুনাফা আসল আমরা জানি মুনাফা আসল এ দিয়ে লিখতে হয়, এ হচ্ছে এখানে 8840 টাকা। তো এই ক্ষেত্রেও আমরা মুনাফা আসল থেকে যদি মূলধন বাদ দেই তাহলে কিন্তু আমরা মুনাফা পাবো। তাহলে মুনাফা কত? মুনাফা I equal হবে 8840 মাইনাস এখানে 6500, তো এখানে 0, এটা হচ্ছে 4, 8 থেকে 5 গেলে হচ্ছে 3, 6 থেকে 8 থেকে 6 গেলে হচ্ছে 2, অর্থাৎ 2340 টাকা হচ্ছে আমাদের মুনাফা। তো এখান থেকে হার বের করতে হবে। তো আমরা জানি আই সমান PNR, তাহলে আর ইকুয়াল হচ্ছে আই ভাগ PN। যেহেতু এই আরটা আমাদের একবার ব্যবহার করতে হবে, আমরা কিন্তু মুনাফার হার বের করলে দেওয়া থাকলে আমরা এটাকে 100 দিয়ে ভাগ করি, যেহেতু এখানে আমরা 100 দিয়ে গুণ করব না, কারণ পরবর্তীতে না হলে আবার 100 দিয়ে আমাদের ভাগ করতে হবে। এখানে আই এর মান আমরা বসাচ্ছি 2340, আর পি হচ্ছে 6500, আর এন হচ্ছে 4 বছর। তো এটাকে আমরা ক্যালকুলেট করে নিতে পারি, আমরা ক্যালকুলেটরে একেবারে করতে পারি। এখানে হচ্ছে 2340 ভাগ, যেহেতু এখানে ব্র্যাকেট দেওয়া নেই এজন্য ডাবল আমাদের ভাগ চিহ্ন দিতে হবে, 6500 আর হচ্ছে 4, তার মানে 0.09। মূলত আমরা যদি এটাকে 100 দিয়ে গুণ করতাম তাহলে কিন্তু 9% চলে আসতো। আমরা এখানে 100 দিয়ে গুণ করে নিই, এজন্য এটাই থাকবে। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে আসি, যে ওটা ছিল আমাদের প্রথম ক্ষেত্রে মুনাফার হার বের করা, এখন দ্বিতীয় ক্ষেত্রে এই মুনাফার হার দিয়ে আমাদের এখানে আসল বের করে আনতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে, মুনাফার হার কত? মুনাফার হার আর ইকুয়াল 0.09। কত টাকা 4 বছরে? এবার সময় কিন্তু চেঞ্জ, সময় ওটাই থাকবে 4 বছরেই। তাহলে সময় এন ইকুয়াল, এখানে চেঞ্জও করে দিতে পারতো, এন সমান 4 বছর। আবার মুনাফা আসল, এখানে বলা হচ্ছে মুনাফা আসল এ সমান 10,200 টাকা, 10,200 টাকা। এখানে একটা ব্যাপার, এর আগে আমাদের মুনাফা আসল দেওয়া ছিল, এখান থেকে কিন্তু আমরা আসলকে বাদ দিলে মুনাফা পেয়ে গেছিলাম। এখন কিন্তু মুনাফা আসল দেওয়া আছে কিন্তু আসল দেওয়া নাই, তাহলে তো আসল দেওয়া নাই বা মুনাফা দেওয়া নাই যেটা আমরা আসল বের করতে পারবো। তাহলে কি হবে এই ক্ষেত্রে? তাহলে আমাদের মুনাফা আসল ব্যবহার করেই কাজ করতে হবে। তো আমরা এর আগে একটা সূত্র জানি যে এখানে এ দেওয়া আছে 10200, অর্থাৎ আমরা এ সমান জানি পি ইন্টু 1 যোগ এন আর সমান 10200। আমরা প্রথম দিন এই সূত্রগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম প্রথম পর্বে। তো এখানে তাহলে পি সমান আমরা কি পাবো? 10200 ভাগ হবে কি 1 যোগ এন আর। এন বলতে এখানে 4 বছর আর আর বলতে হচ্ছে 0.09। তো এটাকে আমাদের ক্যালকুলেট করতে হবে এখন। তাহলে আমরা কি পাচ্ছি এখানে পি সমান উপরে হচ্ছে 10200, এটা যদি আমরা 4 9 হবে 36, অর্থাৎ এটা আসবে 1.36। তাহলে কি আসতেছে 10200 ভাগ 1.36, তাহলে এটা আসতেছে হচ্ছে পি সমান 7500 টাকা। তাহলে পি সমান পাচ্ছি আমরা 7500 টাকা। তো এটাই কিন্তু মূলধন। এখানে কত টাকা 4 বছরে, অর্থাৎ 7500 টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।